আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনশিকাক আয়াত ৭-৭। অতঃপর যাকে ডান হাতে তার কর্মলিপি প্রদত্ত হবে। আয়াতের তাফসীর। সুতরাং যাকে তার ডান হাতে নিজ আমলনামা কর্মলিপি দেওয়া হবে। আয়াত ৮-৮। তার হিসাব নিকাশ তো সহজভাবে গৃহীত হবে। আয়াতের তাফসীর। তার হিসাব নেওয়া হবে সহজভাবে। ১-১। সহজ হিসাব এই যে, মুমিনের আমল নামা পেশ করা হবে, তার ভুল ত্রুটিও সামনে উপস্থিত করা হবে। অতঃপর আল্লাহ তাআলা নিজের রহমত এবং অনুগ্রহে তাদেরকে মার্জনা করে দেবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। আমি বললাম, হে আল্লাহর রসুল, আল্লাহ আমাকে আপনার জন্য কুরবান করুন। আল্লাহ তাআলা কি এ কথা বলেননি যে, যার ডান হাতে আমল নামা দেওয়া হবে তার হিসাব সহজ হবে? মা আয়েশা রাজিয়াল্লাহু আনহার উদ্দেশ্য ছিল যে, এই আয়াত অনুপাতে হিসাব তো মুমিনদেরও হবে, কিন্তু সে ধ্বংসগ্রস্ত হবে না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বুঝিয়ে বললেন যে, পেশ করা হবে মাত্র। অর্থাৎ মুমিনের সাথে হিসাবের ব্যাপার হবে না, বরং নামমাত্র পেশ করা হবে। মুমিনদেরকে আল্লাহর সম্মুখে পেশ করা হবে, কিন্তু যাকে জেরা করা হবে সে ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী তাফসীর সূরা ইনশিকাক পরিচ্ছেদ আয়াত ৯-৯। এবং সে তার স্বজনদের নিকট প্রফুল্ল চিত্তে ফিরে যাবে। আয়াতের তাফসীর। এবং সে তার স্বজনদের নিকট প্রফুল্লচিত্তে ফিরে যাবে। ১-১। স্বজন বলতে তার পরিবারের মধ্যে থেকে যারা জান্নাতি হবে তারা, অথবা এ হতে উদ্দেশ্য হল সেই সমস্ত বেহেশতি হুর ও গিলমান যা জান্নাতীগণ লাভ করবে। আয়াত ১০।